Hello guys, welcome back to my channel Piyali ব্লগসে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, আমরা আজকে মেলায় চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে পয়লা বৈশাখের মেলা, আমাদের এখানে হয়। তো এই মেলাটায় না আমরা চলো আগে ঠাকুরটা দর্শন করে তাদের তারপরে তোমাদেরকে বলছি। ঠাকুর দর্শন করতে চলে আসলাম। শিব আর পার্বতীর মূর্তি যেখানে, কারণ এখানে নীল পুজো হয়, নীল পুজোর জল ঢালে, তাই এখানে শিব আর পার্বতীর মূর্তি রাখা হয়। আর ওই পাশে দেখো ফাংশন হচ্ছে, ছোট ছোট বাচ্চারা নাচ করবে। তো এই মেলাটা আমরা মানে ছোটোবেলা থেকেই আসি, তো আমার কাছে স্পেশাল। তো বলতে পারো এমন কি আছে মেলাটার মধ্যে যে স্পেশাল, কারণ আমরা ছোটোবেলা থেকেই মেলাটা মানে জ্ঞান হওয়ার পর থেকেই, জ্ঞান হওয়ার পর থেকেই তো কেউ মেলায় যায় না, মানে ছোটো থেকেই আসি। ছোটোবেলা থেকে বাবা মার হাত ধরে আসতাম, এখন আমি আমার ছেলের হাত ধরে আসি। তো আমরা প্রতি বছরই আসি, মার বাড়ি আসি, তারপরে দিয়ে এখানে আসি। তো আজকে আমি, আমার ননদ, আমার মা, আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের মেয়ে এসছে। আমার মা ক্যামেরার সামনে আসে না, হ্যাঁ, না ফটো তুলতে ভালোবাসে না ভিডিও ওই করতে ভালোবাসে। তো যাই হোক, সবাই তো সবটা পছন্দ করে না। তো এই মেলায় একটুখানি দাঁড়িয়ে তারপরে আমরা আসলাম ফুচকা খেতে। তো দুষ্টু তো ফুচকা ছাড়া মেলায় থেকে এক পাও নড়বে না, ফুচকার পাঁপড়। তারপরে ফুচকা টুচকা খেয়ে এখন আমার ভাইয়ের মেয়ে বলছে আমি আইসক্রিম খাবো। তো ওই যে আইসক্রিম নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তোমরা তো জানোই অনেকে আমি আইসক্রিম খেতে পছন্দ করি না, পছন্দ করি না এক কথা, তারপরে আমার আইসক্রিম খেতে খেলে সমস্যা, আমার ঠান্ডার প্রচণ্ড সমস্যা। তো সবাই আইসক্রিম খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, আর ওইদিকে বাচ্চাদের নাচ হচ্ছিল। তো আমাদের কুরকুরি আবার নাচ করছিল ওটা দেখে দেখে, তো আমি একটু ভাবলাম একটু ভিডিও করি। ওই দেখো নাচ করছে দুলে দুলে। তো যাই হোক, এখন এখান থেকে বাড়ি যাব। তো এই যে ছোট্ট মেলাটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে শুভ পয়লা বৈশাখ, খুব ভালো কাটুক নতুন বছর। দেখা হবে নেক্সট ব্লগে, আশা করি ভালো থেকো। টাটা।